গাজা উপত্যকায় নিয়ন্ত্রণ ধরে রাখতে ও জাতীয় ঐক্যের সরকার গঠন করতে একটি চুক্তি সই করেছে ফিলিস্তিনের দুটি প্রধান রাজনৈতিক গোষ্ঠী হামাস ও ফাতাহ। চীনের মধ্যস্থতায় মঙ্গলবার বেইজিংয়ে গোষ্ঠী দুটি নেতারা ওই চুক্তিতে স্বাক্ষর করেন। হামাস ও ফাতাহর পাশাপাশি ফিলিস্তিনের আরও ১২টি গোষ্ঠী এই চুক্তিতে স্বাক্ষর করেছে। বেইজিংয়ে এক সংবাদ সম্মেলনে হামাসের সিনিয়র কর্মকর্তা আবু মুসা মারজুক বলেন, গাজাকে রক্ষায় ঐতিহাসিক চুক্তি সই হয়েছে। ২০০৭ সালে হামাস ও ফাতাহের মধ্যে সংকট শুরু হয়। হামাসের নেতৃত্বে গঠিত ঐক্য সরকার ভেঙে দেন ফিলিস্তিনের প্রেসিডেন্ট ও ফাতাহ নেতা মাহমুদ আব্বাস। বিভেদের পর থেকে ফাতাহ নেতৃত্বাধীন ফিলিস্তিন কর্তৃপক্ষ PA কর্তৃক অধিকৃত পশ্চিম তীরের কিছু অংশ নিয়ন্ত্রণ করে আসছে, আর গাজা ছিল হামাসের নিয়ন্ত্রণে।
这次巴勒斯坦各 派巴 黎协定最重要的 共识就 是 致力于 人 道援助和 救援顺畅。
এদিকে যুদ্ধ পরবর্তী গাজায় নিয়ন্ত্রণ কার হাতে তুলে দিবে তা নিয়ে এখনও দ্বিধায় ভুগছে ইসরায়েল। এর মধ্যে গোষ্ঠীগুলোর এমন একত্রীকরণে গাজায় আগ্রাসন আরও বাড়িয়েছে ইসরায়েল।
国际社会应当在。
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।